ফাইনালি আমরা এসে গেছি দাঁতন স্টেশনে। এই যে আমাদের ট্রেন এখনো এখানে আছে।
তো আমরা এখন খাচ্ছি গরম গরম সিঙ্গারা আর আলুর চপ, লঙ্কা।
খড়গপুর স্টেশন, ট্রেন এখানে ছাড়বে পাঁচ মিনিট দাঁড়িয়ে।
এই যে
সুন্দর জায়গায় শুট হচ্ছে।
বর আর নিতবর। Hi everyone, welcome back to the channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। সেই উঠেছি পাঁচটার সময়, উঠে সমস্ত কাজকর্ম সেরে এখন বেরোবো আমরা। যেরকম তোমরা আগের ব্লগে শুনলে, আমরা আজকে যাচ্ছি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, আমার বন্ধুর বিয়ে। তো চলো, এই যে ইনিও রেডি হয়ে গেছে, আর কত ব্যাগপত্র হয়েছে, যেহেতু ওখান থেকে ওখানে দুদিন থেকে আবার দীঘাও যাব, তো অনেক মানে অনেক লাগেজ হয়ে গেছে।
গোছাগুছি কমপ্লিট, চলো।
হ্যাঁ, তো এবার এবার বেরোবো ঠাকুরের নাম নিয়ে। তো চলো আবার পথে যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা বেরিয়ে গেছি এই টোটো করে, এখন স্টেশন যাবো, স্টেশনে গিয়ে টিকিট কেটে তারপর ওখান থেকে আবার হাওড়া যেতে হবে। তো চলো,
লিলুয়া ছেড়ে দিয়েছে। হাওড়া কুয়াশা কি আটটা প্রায় বাজে। এখন আমরা হাওড়া স্টেশনে ট্রলি টলি লেগেজ ফেগেজ নিয়ে অলমোস্ট রেডি।
কিছু শোনা যাবে না এখানে, ভিডিও করে লাভ নেই।
পনেরো নম্বর প্ল্যাটফর্ম যেতে হবে সাঁতরাগাছি যাওয়ার জন্য।
চলো
খড়গপুর না মেদিনীপুর কি লোকাল দিয়েছে যাবো, দেখা হচ্ছে।
বাবা,
এই যে আমরা এখন হাওড়া তেরো নম্বর প্ল্যাটফর্মে
হ্যাঁ ট্রেনে উঠবো,
ট্রেনে উঠবো, এখান থেকে আবার সাঁতরাগাছি, তারপর এবার দেন দেখা যাবে।
ওখান থেকে আবার ধৌলি এক্সপ্রেস করে মেদিনীপুর। চলো আমরা এসে গেছি সাঁতরাগাছি স্টেশনে, এখন যাবো এক নম্বরে, ওখান থেকে আমাদের বি ওয়ান কোচ, ওখান থেকে যাবো। চলো।
কি ফাঁকা স্টেশনটা, শুনশান লাগছে সকাল সকাল।
আমাদের স্টেশনগুলো কি ভিড় থাকে
এখানে পুরো ফাঁকা অলমোস্ট, সুন্দর লাগছে।
এবার পুরো লম্বা হাঁটতে হবে আমাদের, তারপর ওদিকে যাবো।
আমরা কিছু খেয়ে নেবো, খেয়ে টেয়ে তারপর ট্রেনে উঠবো।
চলো যাওয়া যাক। মজা আসছে ফাঁকা স্টেশনে হাঁটতে।
তো চলো, এই যে পিছনে আসছে দীপ্তায়ন, মানে এক নম্বরে যাবো। কিছু শোনা যাচ্ছে না মনে হয়, এত আওয়াজ। হ্যাঁ তো চলো আবার খাবো, নিচে গিয়ে কিছু খাবো, খুব খিদে। হ্যাঁ অনেক বড় ওভার ব্রিজ, অনেক বড়। চলো কিছু খেয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে এখন ধৌলি আসছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও টাকা। এই যে ধৌলি আসছে। আরে আমার ওখানে সরে যাবে নাকি? সরে যা।
করেছি ট্রেনে, এই যে এখন দু ঘন্টা মতো লাগবে না, দু ঘন্টা পঁচিশ মিনিট মতো থাকবো ট্রেনে, তারপরে নামবো দাঁতনে।
দু ঘন্টা পঁচিশ মিনিট, আড়াই ঘন্টা।
তো আমরা এখন খাচ্ছি গরম গরম সিঙ্গারা আর আলুর চপ, লঙ্কা। এই ওরম হবে না, হাতে ঢোকা ঢোকা ভেতরে ঢোকা।
এখন
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এখন আমরা খড়গপুর ঢুকিনি, এই যে
মানে দাঁড়ালাম এসে, বসে বসে পা ব্যথা করছে।
তো মালগাড়ি যাচ্ছে,
খড়গপুর স্টেশন, ট্রেন এখানে ছাড়বে পাঁচ মিনিট দাঁড়িয়ে, তারপর আর একটা স্টেশন বেলদা, তারপর ফাইনালি আমরা এসে গেছি দাঁতন স্টেশনে। এই যে আমাদের ট্রেন এখনো এখানে আছে,
চলো। প্রচুর রোদ, এই আগে ফোন কর আনন্দকে, কোন দিকে যাবো।
ফাঁকা স্টেশন, এটা কয়লার খনি। তার সামনেটা দেখাই। তাকাও, সেলফি টেলফি ফটো টটো হবে না ক্যামেরা বার করে এখানে দাঁতনে দাঁত মাঝামাঝি দাঁতন
তো এসে গেছি আমরা, যেরকমটা দেখলে দাঁতনে। এখন এখান থেকে টোটো করে যাবো হচ্ছে শালিকোঠা গণেশ মার্কেট। চলো টোটোতে যাই, কারণ অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, আমাদের ট্রেন আধ ঘন্টা লেট।
প্রায়।
চলো, তো আমরা টোটোতে উঠে পড়েছি। এখান থেকে আট কিলোমিটার রাস্তা টোটো করে যেতে হবে, প্রায় আট ঘন্টা লাগবে। চলো,
দেখি আর তোমাদের গ্রামের রাস্তাঘাটগুলো শেয়ার করি কেমন।
ওদের বাড়িটা পুরো গ্রামের মধ্যে, আর এখান থেকে মানে ওখানে অত টোটো যায় না, তো রিজার্ভ করে আমাদের যেতে হচ্ছে। এটা মাটির বাড়ি,
হ্যাঁ, সুন্দর পিকনিক হবে।
এত সুন্দর জায়গা, পুরো ফ্রেশ, মানে নিঃশ্বাস নিচ্ছি ভরে ভরে, এত মানে ফ্রেশ এয়ার, আমাদের শহরের মতো না, কোলাহল, এত দূষণ, পলিউশন, এত ভালো জায়গা দেয়, নিঃশ্বাস নিয়েও এখানে আরাম।
সানন্দর বাড়ির প্যান্ডেল, সানন্দ শুভ বিবাহ। এই যে আমাদের কি বলে বর আর তার সাথে নিতবর ফটোশুট হচ্ছে এখন এখানে।
বর আর নির্বর, এই জায়গাটা দেখো,
এই যে
সুন্দর জায়গায় শুট হচ্ছে।
এই যে বর আছে, আর চাপ নেই।
বর আর নিতবর। তোমার এই সানগ্লাসেস এই কলেজ থেকে চলছে না, মনে হচ্ছে একরকম।
না না, এটা সেই কাম না, এটা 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 নতুনটা দেখ।
কি অবস্থা, আমার এখন বিশ্বাস তোর বিয়ে, এখনো বিশ্বাস হচ্ছে
না না, ওটা আছে, আমি দেখাবো, তুই খুলবি তুই।
আচ্ছা হ্যাঁ, আমরা এসে গেছি সানন্দর বাড়িতে।
এই যে এই টাইপের।
এই যে যাচ্ছে ওরা সামনে। আর কি সুন্দর জায়গাটা দেখো একবার, চারিদিকটা একদম শান্ত পরিবেশ। আমাদের ওখানে এসব কোথায় আছে, খুব সুন্দর। চলো যাই। এই দাঁড়া, আমি একটু সামনে যাই, তাহলে একটু দেখাই সামনে থেকে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
এই যে পিছনে নিতবর এটা, আর এই যে বর, বর এখনই মালা পরে নিয়েছে, মুকুট পরে নিয়েছে, সব পরে নিয়েছে।
না, এটা আলাদা মালা, আমি বরণ করেছিল ওই ওই মালা।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হবো।
বরণ করা মালা,
হ্যাঁ
বরণ করা মালা, এটা বরণ করেছিল।
গ্লো দেখেছ, মুখ চমকাচ্ছে, বিয়ের গ্লো, এটাকে বলে বিয়ের গ্লো। এত সুন্দর বাড়ি কি করে করলি রে এখানে? আমাদের একটা জমি টমি এখানে বাড়ি করবো একটা ভাবছি,
নে, অনেক ওই ওই জায়গাগুলো তো আমার, নিয়ে নে।
নিয়ে নেবো পয়সাটা।
নিয়ে
তুই বাড়ি বানা।
ইএমআই সিস্টেম করবি? ইএমআই দেবো তাহলে, ইএমআই সিস্টেমে দেবো।
না না, আমি ফ্রিতে দেবো, ওই তো ফ্রিতে দেবো, পুকুর আছে, বাড়ির জায়গা আছে, সব ফ্রিতে দেবো।
তো সুন্দর জায়গা। আমরা আবার দীঘা যাবো কিন্তু দুদিন, মানে
আমরা দীঘা তুই চোদ্দ তারিখে জায়গাটা, মানে ওই
চৌদ্দ তারিখ তো কালকেই।
কালকে পনেরো ষোলো আমরা আবার দীঘা যাবো, তাই একবারে লাগেজ পত্র গুছিয়ে এসেছি।
সরি পনেরো তারিখ, ওই পনেরো তারিখ সকালে বেরোবো। সকালে গিয়ে চেক ইনটা করে নেবো।
সুন্দর জায়গা। তো এই জাস্ট আমরা খেয়ে উঠলাম, আর এখন একটু রেস্ট নেব, তারপরে বিকালে আবার ওর বিয়ে আছে। এই যে পিছনে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ। তো সানন্দর জেঠির বাড়িতে এখন আমরা আছি, এখানেই থাকবো দুদিন আমরা। তো চলো এখন একটু রেস্ট নেব। আর আজকে ভিডিওটা এইটুকুই থাক, পরের ভিডিও মানে বিয়ের ভিডিওটা আবার আসছে কালকে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবার খেয়াল রেখো। টাটা।